আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আপনাদের কাছে আজকে একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। তো আমি শখ করে কিছু পাখি পালন করি, তো এখান থেকে আমার কিছু পাখি বাচ্চা দিয়ে দিছে। তো এই যে এটা দেখতেছেন, এটা নর, মাদিটা হাড়ির ভিতরে, আর এইটার ঘরের বাচ্চা এই সাইডেরটা, এই যে দেখেন হাড়ির ভিতরে বাচ্চা নিয়ে বসে আছে। 7টা ডিম পারছিল টোটাল, 5টা ডিম এখনো ফুটে নাই, আর 2টা বাচ্চা বের হয়েছে, আমি আসলে দেখি নাই, হাত দেওয়া যায় না, তো এর জন্য আমি একটা খুরচুন দিয়ে সরাই দিতেছি। দেখেন অনেক চিল্লাচিল্লি করতেছে, আমার ধরতে দিতেছে না। 5টা ডিম পেড়ে দিচ্ছে, টোটাল 7টা ডিম পারছিল, 5টা ডিম এখনো ফুটে নাই, আর 2টা ডিম ফুটছে। তো আরেকটা ভিডিও দিব নেক্সটে, যে কিভাবে পাখিকে কেয়ার করতে হয় বাচ্চা সহ। তো সবাই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। দেখেন কি পরিমাণ চিল্লাচিল্লি করতেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তারপর অনেক চিল্লাচিল্লি করতেছে। এইগুলোর ঘর থেকে 4টা বাচ্চা বেরিয়েছিল এর আগের বার, 4টা থেকে 3টা বাচ্চা উড়ে গেছে, আর একটা বাচ্চা আছে, সেটা বড় হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো থেকে আবার ডিম পেড়ে দিছিল, অনেক লক্ষ্মী একটা জোড়া। এই যে দেখেন এটা নটটা, আর এই যে এটা সিঙ্গেল বাচ্চাটা, ওদের ঘরের বাচ্চা এটা, আর এটা নটটা। আর এই যে আরেকটা জোড়া মিটিং করতেছে, ডিম দেওয়ার জন্য প্রস্তুত হইতেছে, এখনো ডিম দেয় নাই। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।